দুর্নীতির মামলা খারিজ করতে আদালতে আবেদন করেছেন New York City mayor Eric Adams. তার আইনজীবী অ্যালেক্স স্পাইরো দাবি করেছেন, জাস্টিস ডিপার্টমেন্টের ফাঁস হওয়া নথিতে সাবেক প্রসিকিউটর ড্যানিয়েল সেশনের চিঠি মামলাটিকে প্রশ্নবিদ্ধ করেছে এবং এ কারণে মেয়রের সাংবিধানিক অধিকার লঙ্ঘন হয়েছে। এদিকে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে Eric Adams প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন।
আদালতে করা নতুন আবেদনে তার মামলাটি প্রসিকিউটরদের অসদাচরণের ভিত্তিতে খারিজ করার অনুরোধ জানান নিউ ইয়র্ক সিটির মেয়র eric adams. জাস্টিস ডিপার্টমেন্টের ফাঁস হওয়া নথির কারণে মামলাটি প্রশ্নবিদ্ধ হয়েছে বলেও দাবি করেন মেয়রের আইনজীবী অ্যালেক্স স্পাইরো। ফাঁস হওয়া নথিতে বলা হয়, জাস্টিস ডিপার্টমেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতিতে সহযোগিতার বিনিময়ে অ্যাডামসের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহারের পরিকল্পনা করেছিল। ফাঁস হওয়া এই তথ্যের কারণে অ্যাডামসের সাংবিধানিক অধিকার লঙ্ঘন হয়েছে বলে মনে করেন তার আইনজীবী। এতে মেয়রের ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা ক্ষতিগ্রস্ত করেছে বলেও দাবি করেন তিনি। এদিকে চলমান মামলার মধ্যে ডিস্ট্রিক্ট কাউন্সিলর 37 আয়োজিত একটি গুরুত্বপূর্ণ মেয়রাল ফোরাম থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন eric adams. আদালত বর্তমানে এই আবেদন পর্যালোচনা করছে এবং সরকারের মামলা পর্যালোচনার জন্য সাবেক ইউএস সলিসিটর জেনারেল পল ক্লিমটকে নিয়োগ করা হয়েছে। মেয়র অ্যাডামস ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্পের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করে বলেন, প্রশাসন এখন অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থান নিচ্ছে বলে তিনি আনন্দিত। অবৈধ অভিবাসীদের জন্য ট্রাম্প প্রশাসনের নতুন অনলাইন নিবন্ধন কার্যক্রম বাস্তবায়নে নিউ ইয়র্ক সিটি প্রশাসন ফেডারেল সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানান মেয়র। তিনি বলেন, নিবন্ধিত অবৈধ অভিবাসীদের ব্যক্তিগত তথ্য যেমন নাম, আঙ্গুলের ছাপ ও বাড়ির ঠিকানা প্রদান করতে হবে, না হলে তাদের জরিমানা বা গ্রেফতারের মুখোমুখি হতে হবে। এর আগে মঙ্গলবার রাতের ভাষণে আবারও নির্বাচনে না দাঁড়ানোর গুঞ্জন উড়িয়ে দিয়ে সমালোচকদের কটাক্ষ করে মেয়র অ্যাডামস বলেন, তাকে এই নির্বাচন থেকে থামানোর চেষ্টা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।